হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আবারও চলে আসলাম আরেকটি কিন্তু নতুন ভিডিও নিয়ে। তো দেখো নতুন ভিডিও বলি ঠিকই, প্রতিদিন যেহেতু তোমাদের সাথে আমি এই লং ভিডিওটি আমার ডেলি লাইফস্টাইল বা ডেলি ব্লগের ওপরই আমি সবসময় শেয়ার করি এই ভিডিওটা, তো এর মধ্যে আর নতুন কি বলো তো? নতুন বলতে কিন্তু সত্যিই ভুল বলা হয়, কারণ রোজকার তো একই রুটিন ওয়াইজ কিন্তু আমাদের সংসারে কাজকর্মগুলো থাকে, তাই না বলো? তো রোজ নতুন দিনের নতুন ভিডিও যেহেতু, তার জন্যই কিন্তু নতুন বলি, এছাড়া আর কিছুই না। নতুনত্ব তো কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না, কারণ যেহেতু প্রতিদিন আমি এই ঘর সংসার নিয়েই থাকি, সেরকমভাবে তো আর আমার কোথাও যাওয়া হয় না যে আমি রোজ এক এক দিন এক এক রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমি সকাল থেকে যে কাজকর্মগুলো করি আমার সংসারে, আমি সেগুলোই কিছু কিছু ছোট ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করার শুধুমাত্র চেষ্টা করি, কারণ আমার তো কেউ ফোন ধরে দেওয়ারও নেই যে আমি পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর এদিক ওদিক কোথাও সেরকম ঘুরতেও যাই না যে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে যেইটুক পারি সেইটুক ক্যামেরা ধরে করার চেষ্টা করি, বা ক্যামেরাটা কোথাও রেখে সেট করে ভিডিওটা করার চেষ্টা করি, আর সেটাই কিন্তু তোমাদেরকে পরে এডিট করে তোমাদের সামনে নিয়ে আসি। তো দেখো এই চাল ধুয়ে কিন্তু দিয়ে দিলাম। আর যেহেতু শীতের দিন, সকাল সকালে কিন্তু লেপ কম্বল বালিশ কাঁথা রোদে না দিলে এখন হচ্ছেই না, যেহেতু বেশ ভালো ঠান্ডাটা কিন্তু চলছে আমাদের এখানে কয়েকদিন ধরে। তার প্রথমেই কিন্তু আগে দেখে দেখতেই পেলে আগে লেপ কম্বল সাথে বালিশ কাঁথাগুলো রোদে দিয়ে নিলাম। তারপরে চাল ধুয়ে ভাতের হাঁড়িতে চাল নিয়ে চাল ধুয়ে কিন্তু দিয়ে দিলাম রান্নাঘরে। তারপর যে চাল ধোয়া জল সেটাই কিন্তু এই যে আমার এই ধনে গাছগুলো দেখেই ছিলে সেদিনকে বেগুন মাখার সময়, যেখান থেকে কিন্তু আমি কয়েকটা পাতা ছিঁড়েছিলাম, মাথার থেকে ডাল কটা ভেঙেছিলাম, তো সেখান দিয়ে কিন্তু আবারও নতুন পাতা গজিয়েছে। যেহেতু মাথার থেকে ভেঙেছিলাম, আর মাথার থেকে ভেঙে দিলে তো আবারও ভালো করে গজিয়ে যায়, বেশ ঝাঁকড়ালো হয়, সেটা তো তোমরা জানোই, তো সেটাই কিন্তু হচ্ছে।
লাগবে। হুম হুম, এখানে দাও, একটু জল ঢেলে দাও। এখানে ঢেলে দাও।
আর এদিকে কিন্তু দেখো এই বোতলগুলোকে এই বোতলগুলোতে কিন্তু আমি একটু আয়রন পাউডার দিয়ে বোতলগুলো পরিষ্কার করে নিচ্ছি। রোজ এই বোতলগুলোতে জল খাই, এবার একটু একটু যদি আয়রন পড়ে সেটা যাতে পরিষ্কার হয়ে যায় তার জন্যই কিন্তু আমি মাঝে মাঝেই এরকমভাবে আয়রন পাউডার দিই, আর দিয়ে ভেতরটা পরিষ্কার করি, আর বাইরেটা কিন্তু এরকম কসবাইট দিয়ে ভালো করে ডলে পরিষ্কার করে নিই। যখন জল খাই যাতে একটু বোতলটা পরিষ্কার থাকে সেটাই ভালো লাগে। আমরা সাধারণত নিজেদের জীবনে কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলতেই বেশি পছন্দ করি। আর যেহেতু জল খাওয়ার যা বোতল আরও, তো তার জন্য আমাদের এখানে জানো একটু আয়রনটা তো পড়েই, যাতে সেটা সেরকমভাবে না ধরতে পারে বোতলগুলোতে, তার জন্যই কিন্তু কয়েকদিন বাদে বাদেই বোতলগুলো পরিষ্কার করি। তো এগুলো করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু বৌদিরও আজকে কাজ হয়ে গেছে, তবে আজকে কিন্তু অনেকটা বেলা হয়েছে, আমি দেরি করেছি। প্রথমত ঘুম থেকে উঠতে তো এখন লেট হচ্ছেই, এতটা ঠান্ডা, উঠেও কিন্তু ল্যাদ খেয়েছি, এখানে দাঁড়িয়েছি ওখানে দাঁড়িয়েছি, এই করতে করতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। এখন প্রায় সাড়ে এগারোটা মতন বেজে গেছে। তো দেখো এই বোতলগুলো পরিষ্কার করে এই যে কাপগুলো, কাপগুলো তো আমি আমি আবার ম্যাডামকে দিই না মাজতে, আমিই মেজে নিই প্রতিদিনই। তো সেগুলোও মেজে নিচ্ছি। এবার এগুলো নিয়ে সব একবারে চলে যাব কলে, গিয়ে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে কিন্তু নিয়ে আসবো। আর এই গামলাটাও রয়ে গেছিলো, ম্যাডাম আবার নিতে ভুলে গেছে, তো সেটাও মেজে নিচ্ছি। এমনিতে তো কাপ কুপ দিও না, তারপরও আবার আমাদের এই ম্যাডাম একটা একটা জিনিস নিতে ভুলে যায়, আবার সেগুলোকেও কিন্তু মেজে নিই। তো এগুলো মেজে নিয়ে পরিষ্কার করে তারপরে সকালেও খাইনি, এরপরে কিন্তু এগুলো ধুয়ে নিয়ে এসে তারপর সকালে টিফিনটাও করে নেব। আর কি বলতো, ঠান্ডাটা এতটা পড়াতেই মানে উঠতে ইচ্ছা করে না, সকালবেলা উঠলেও মনে হয় এখানে দাঁড়ায় ওখানে দাঁড়ায়। আর মাঝখানে যখন একটু গরম ভাব ছিল ঝটপট কিন্তু কাজটা হয়ে যাচ্ছিল। তো দেখো এদিকে ওগুলো ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে কিন্তু এদিকে খেতে চলে এসেছি। আর এদিকে দেখো এই যে রয়েছে তেল গুড়, একদিন বাড়ির থেকেই রাখা হয়েছিল এই তেল গুড়, ওই সেদিনকে তো দেখতেই পেলে যে সাচের পিঠে দিয়ে খাচ্ছিলাম, আর আজকে খাবো এই যে রুটি দিয়ে। রুটি দিয়েও কিন্তু এই দিনে গরম গরম রুটির সাথে কিন্তু এই গুড়টা খেতে ভালোই লাগে। আমি সেরকম মিষ্টি জিনিস পছন্দ করি না, গুড়টাও আমি খুব কম খাই। তো আজকে জানি না কেন ইচ্ছে হলো আজকে একটু গুড় দিয়ে রুটি খাই, তো তার জন্যই কিন্তু বাটিতে করে গুড় নিয়ে রুটি নিয়ে বসে পড়েছি। তো এখন এই যে খাবো, আর ওইদিকে জল গরম বসিয়েছি, জল গরম হয়ে যাবে, খাওয়াও হয়ে যাবে, তারপর কিন্তু স্নান করব। আর ওইদিকে দেখো ঘড়িতে কিন্তু বারোটা বাজতে দশ মিনিট বাকি, বুঝতেই পারছো তাহলে কতটা লেট। এই সময় কিন্তু প্রায় দিনই আমার স্নান হয়ে যায়, কারণ আমি যখন কাজ শুরু করি একভাবে কাজটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। তারপরে দেখো স্নান টান সেরে কিন্তু তরকারি যেগুলো নেওয়ার ছিল ঘরে কয়েকটা নেওয়া হয়েছে, আরও কয়েকটা বাকি রয়েছে, সেগুলো একটু পরে নেব। তার আগে কিন্তু তারপরে কিন্তু লাইভ ছিল, লাইভ করে কিন্তু এখানে এসেছি জল ভরতে। আজকে সকাল সকাল জল ভরিনি, কারণ দেখেইছো যে জলের বোতলগুলো পরিষ্কার করেছি, তো জলের বোতলগুলো পরিষ্কার করে কিন্তু আমি জল ভরে রেখে দিয়েছিলাম। এখন সেই বোতল থেকে কিন্তু জলগুলো ফেলে দিয়ে তারপরে এই যে ভালো জল ভরবো, মানে ডাইরেক্ট খাবার জল যেখান থেকে ভরি ওই কল থেকে কিন্তু খাবার জলটা ভরে নেব। তার জন্যই কিন্তু আগে আজকে আর মোটরটা চালাইনি। কারেন্টেরও সমস্যাটা মিটে গেছে, যেহেতু বেশ কয়েকদিন অ্যানাউন্স করেই গেছিলো, ডেটগুলো বলে গেছিলো যে এই ডেটে ডেটে কারেন্টের একটু অসুবিধা হবে, তার জন্যই এতদিন ধরে তাড়াহুড়ো করে সব কাজের আগে কিন্তু জলটাকে ভরে নিচ্ছিলাম। তো আজকে যেহেতু বোতলগুলো পরিষ্কার করেছি, এর জন্য বেলাতেই কিন্তু জলটা ভরে নিচ্ছি। তারপরে আগে যে তরকারিগুলো হয়ে গেছিলো সেগুলো তো নিয়ে গেছিলাম, আর এদিকে কিন্তু আরও দুই রকমের তরকারি ছিল, একটা ছিল রাতের আর আরেকটা দুপুরেরই, তো সেগুলো এখন নিয়ে যাচ্ছি ঘরে। তারপর আরও খুচকাচ কাজ রয়েছে, যে বাসনগুলো যেমন মেজে দিয়ে গেছিলো বৌদি সেগুলোকে গোছানো, তারপর রয়েছে বাইরে অনেক জামা কাপড় সেগুলোকে ঘরে আনা, লেপ কম্বল, এগুলোই ছিল কিন্তু আর কাজ। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু।